হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ছোট্ট একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এই দেখো আমার বাবান চলে গেছে পড়তে, আর এদিক দিয়ে মাম্মা এখন দেখো দুষ্টুমি করছে, আর আমি রান্না করছিলাম। রান্না করতে করতে তোমাদেরকে একটু জিনিসগুলো দেখাচ্ছি। দেখো আমাদের এখানে দেখো আমার ভাই আমার পাশের ঘরে বাসুরদের একটা ছোট্ট একটা পদ্ম ফুল ফুটেছে, ফুলটা ফুটেছে এই বছরের প্রথম, তাই তোমাদেরকে দেখালাম। আর এদিকে এক ঝলক তো আমার গোপুসোনা রাধা মাধবকে একটু দেখিয়ে দিলাম। আর দেখো রান্না করে নিয়ে এসেছি, ফাইনালি রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। আর তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ভেন্ডি, আর এখানে রান্না করেছি সোয়াবিন, কারকল ভাজা, আলু ভাজা, আর এই দেখো ঘি। আমরা সবাই খেতে বসে পড়লাম, আর মামও খেতে বসে পড়েছে। আর মামকে এখন খাওয়াবো, বাবানকে ভাত দিয়ে দেবো। আর বাবান একটা কথা বলছিলো, তাই নিয়ে খুব গল্প করছিলাম আমরা। আর কি বলবো, বাবান আমার সঙ্গে সব রকমের সব কিছু শেয়ার করে। ও আমার প্রায় বলতে হয় যে আমার বাবান হলো আমার পুরো একটা বন্ধুর মতন। ও আমার সঙ্গে সব রকমের কথা শেয়ার করে, আমি ওর সঙ্গে সব রকমের কথা শেয়ার করি। ও আমরা খুব ভালো একটা ফ্রেন্ড। আমরা যদি তিনজন একসঙ্গে থাকি আর কারোর লাগে না, কি বলবো তোমাদেরকে। যাই হোক, তোমরা সবাই মানে আমার বাবানকে একটু আশীর্বাদ করবে, আমার বাবান যেন খুব মানুষের মতন মানুষ হতে পারে, এটাই তোমাদের কাছে চাওয়া। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করে বাবান মামকে স্নান করিয়ে দিলাম। মামা এখন পড়তে চলে যাচ্ছে। এই দেখো মামা এখন মামকে পাঠিয়ে দিয়ে তারপরে আমি পুজো করতে যাব। আর মামকে একটু দিয়ে আসছি, কারণ এখানটা কাদা যেহেতু মামকে একটু আগিয়ে দিতে হয়, রাস্তায় কাদা, তারপরে আবার রাস্তায় সাইকেল টাইকেল যায়, বাচ্চা মানুষ বুঝতেই পারছো, বেশি দূরে না কাছে। তারপরে আমি সব কাজ মাজ সেরে দেখো চলে আসলাম। এখানে বিছনাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। বিছনাটা একটু নোংরা হয়েছিল, যেহেতু বুঝতেই পারছো ছোটো বাচ্চা ঘরে থাকে, ছোটো বাচ্চা থাকলে তো জানো একটু ঘর দোর নোংরা হয় বেশি, তবু একটু পরিষ্কারটাও করতে হয় ততই। আর এদিকে দেখো আজকে ঘরমর পুরো ঝেড়ে ঝুড়ে দিয়ে দেখো কত নোংরা বেরিয়েছে, কি বলবো। দেখো এই একদিন অন্তর অন্তর দুদিন অন্তর অন্তর ঘর দোর সব পরিষ্কার করা হয়, তারপরেও দেখো এত নোংরা হয়ে যায় ঘরে, কি বলবো। আর যেহেতু আমাদের রাবডালাই ঘর, তাহলে নোংরাটা আরও বেশি হয়। তো আমি ঘর দোর পরিষ্কার করে ঝাড় দিয়ে চান করতে যাব, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। আবার মাম্মাও চলে আসবে পড়ার থেকে, আবার আমার ঠাকুরের সেবা রয়েছে, ঠাকুরের সেবা দিতে যেতে হবে। তাই আমি ঘর দুয়ার ঝাড় দিচ্ছি। আর দেখো দেখো প্লাস্টিকগুলো ঘরে দুয়ারে ফেললে কি বিচ্ছিরি দেখাবে, তাই আমি সব জায়গায় গুছিয়ে নিচ্ছি। সব কাজ করার সব এগুলো ঝাড় দিচ্ছি। আর এদিক দিয়ে মনে করছিলাম যে কখন আবার মাম্মা না চলে আসে, মাম্মা আসলে তখন কিন্তু কাজ করতে আমার লেট হয়ে যায়, কারণ মাম্মা খুব বিরক্ত করে। আর এদিক দিয়ে দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আর তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, আর মা বাবানও স্কুলে গেছে আজকে, এখনও বাড়ি আসতে আসতে অনেকটাই লেট আছে। বাবান বাড়ি আসতে প্রায় 4টে বাজবে। আর কি বলবো। আর এদিক দিয়ে আমার ভাগ্নে যাচ্ছে আর একটা কথা বলছে আর হাসছে আমার দিকে তাকিয়ে, তাই আমি একটু হেসে দিলাম। আর কাজও করছি তাড়াতাড়ি, যেহেতু কাজগুলো সেরে আবার আমার আর মানে পুজো দিতে হবে, এই জন্য একটু তাড়াতাড়ি করছি। আর বাবান থাকলে একটু আস্তে ধীরে কাজ করলেও কোনো অসুবিধা হয় না, কেন বাবান পুজোটা দিয়ে দেয়। তারপর দেখো এসে বাবানের বইয়ের টেবিলটা।